জন্মের প্রথম তিন দিনের এই ভুলে বেশিরভাগ বাচ্চা মারা যায়। আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, আপনারা কি জানেন আমাদের দেশের বেশিরভাগ খামারি মুরগির বাচ্চা আনার প্রথম তিন দিনের মধ্যেই এমন একটা ভুল করে বসেন যার কারণে খামারের অনেক বাচ্চাই মারা যেতে পারে। আপনার লাখ টাকার স্বপ্ন, দিনরাতের পরিশ্রম সবকিছু মাত্র বাহাত্তর ঘণ্টার ব্যবধানে একটা দুঃস্বপ্নে বদলে যেতে পারে। কিন্তু যদি আমি বলি এই বিশাল ক্ষতিটা খুব সহজেই আপনি এড়াতে পারবেন, যদি বলি এর পেছনের কারণটা একদম সাধারণ আর তার সমাধানটা তার চেয়েও সহজ, আপনার খামারের লাভ নিশ্চিত করতে আর একটি বাচ্চাও যেন অকালে মারা না যায় সেই রহস্যটা জানতে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি কথা দিচ্ছি, আপনার খামারের চিত্রটাই বদলে যাবে। যে সমস্যায় খামারিদের ঘুম হারাম। প্রত্যেক খামারি ভাইয়ের স্বপ্ন থাকে একশোটা বাচ্চা কিনলে অন্তত পঞ্চানব্বইটা বাচ্চা বড় করে বিক্রি করবেন। কিন্তু বাস্তবে কি সেটা হয়? খামারে বাচ্চা আনার পর প্রথম তিন থেকে সাত দিন যেন একটা যুদ্ধ। আজ সকালে পঞ্চাশটা বাচ্চা গুনলেন, বিকেলে দেখলেন চার পাঁচটা ঝিমোচ্ছে, আর পরদিন সকালে উঠে দেখলেন সেই বাচ্চাগুলো আর নেই। এই যে একটার পর একটা বাচ্চা মরে যাওয়া, এটা শুধু টাকার ক্ষতি না, এটা একজন খামারিকে ভেতর থেকে ভেঙে দেয়। কষ্ট করে জমানো টাকা দিয়ে কেনা বাচ্চাগুলো যখন চোখের সামনে এভাবে মরে যায়, তখন খামার করার ইচ্ছাটাই মরে যায়। অনেকেই ভাবেন এটা হয়তো কপাল খারাপ, বাচ্চার কোয়ালিটি ভালো ছিল না বা কোনো বড় রোগ লেগেছে। কিন্তু আমার নিজের অভিজ্ঞতা আর অনেক বিশেষজ্ঞের সাথে কথা বলে যা বুঝেছি, আসল সমস্যাটা আসলে অন্য জায়গায়। সমস্যাটা লুকিয়ে আছে আমাদের প্রতিদিনের সাধারণ কাজের মধ্যেই, এমন একটা ছোট ভুল যা আমরা ভুল বলেই মনে করি না। এই একটা ভুলের কারণেই বাচ্চার বৃদ্ধি আটকে যায়, তার রোগ প্রতিরোধ ক্ষমতা জন্মায় না, আর সামান্য কারণেই তারা মৃত্যুর কোলে ঢলে পড়ে। চলুন আজ সেই মারাত্মক ভুলটা কি সেটা জেনে নেওয়া যাক। সেই মারাত্মক ভুলটি কি? এই মারাত্মক ভুলটা আসলে একটা নয়, দুটো ভুল কাজের যোগফল। আর এই দুটো ভুলই আমরা মুরগির বাচ্চা খামারে আনার প্রথম বাহাত্তর ঘণ্টার মধ্যে করি। প্রথম এবং সবচেয়ে বড় ভুলটা হল ব্রুডিংয়ের তাপমাত্রা নিয়ন্ত্রণে অবহেলা করা। মুরগির বাচ্চা জন্মের পর প্রথম কয়েক সপ্তাহ নিজের শরীরের তাপমাত্রা একদমই নিয়ন্ত্রণ করতে পারে না। মায়ের শরীরের নিচে তারা যে ওম বা উষ্ণতা পায়, খামারে আমাদের সেই উষ্ণতা কৃত্রিমভাবে তৈরি করে দিতে হয়, যাকে আমরা ব্রুডিং বলি। এই তাপমাত্রা যদি কয়েক ডিগ্রি কম বা বেশি হয়, তখনই বাচ্চার জীবন ঝুঁকির মধ্যে পড়ে যায়। কিভাবে বুঝবেন তাপমাত্রা ঠিক নেই? লক্ষণগুলো খুব সহজ। যদি দেখেন বাচ্চাগুলো লাইটের ঠিক নিচে একসাথে জড়ো হয়ে কাঁপাকাঁপি করছে আর সমানে কিচিরমিচির করে ডাকছে, তাহলে বুঝবেন ওদের ঠান্ডা লাগছে। এই ঠান্ডা লাগার কারণেই বাচ্চার খাবার হজম হয় না, পেটে পানি জমে, রক্ত আমাশা বা চুনা পায়খানার মতো রোগ ধরে আর বাচ্চা দুর্বল হয়ে মারা যায়। আবার উল্টোটা যদি হয়, যদি দেখেন বাচ্চাগুলো লাইট থেকে দূরে ঘরের দেয়ালের দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, মুখ হাঁ করে শ্বাস নিচ্ছে বা ডানা ঝুলিয়ে দিয়েছে, তাহলে বুঝবেন তাপমাত্রা প্রয়োজনের চেয়ে অনেক বেশি।
অতিরিক্ত গরমে বাচ্চা পানি শূন্যতায় ভোগে, পানি বেশি খায় কিন্তু খাবার খেতে চায় না, ফলে দিন দিন দুর্বল হয়ে মারা যায়। দ্বিতীয় মারাত্মক ভুলটি হল প্রথম খাবার হিসেবে চালের খুদ বা ভাঙা চাল দেওয়া। আমাদের দেশের গ্রামেগঞ্জে এটা খুবই সাধারণ একটা ব্যাপার যে বাচ্চা আনার পরই তাকে চালের খুদ খেতে দেওয়া হয়। সবাই মনে করে এটা সহজে হজম হয় আর বাচ্চাও খেতে ভালোবাসে, কিন্তু আসল সত্যিটা হলো চালের খুদ আপনার বাচ্চাকে শুধু সাময়িক বাঁচিয়ে রাখে, তার সঠিক বৃদ্ধি আর রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরিতে কোনো কাজেই আসে না। কারণ এতে শর্করা ছাড়া শরীরের প্রয়োজনীয় প্রোটিন, ভিটামিন বা মিনারেলস কিছুই থাকে না। ফলে বাচ্চা বাইরে থেকে দেখতে মোটাতাজা লাগলেও ভেতর থেকে দুর্বল থাকে আর সামান্য ঠান্ডা বা গরমের ধাক্কাও সহ্য করতে পারে না। এই দুটো ভুল যখন একসাথে হয়, অর্থাৎ একদিকে ভুল তাপমাত্রা আর অন্যদিকে পুষ্টিহীন খাবার, তখন বাচ্চার মৃত্যু ঠেকানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। সব বাচ্চা বাঁচানোর আসল কৌশল। তাহলে এর সমাধান কি? সমাধানটা একদম সহজ আর আপনার হাতের কাছেই আছে। আমি ধাপে ধাপে বুঝিয়ে দিচ্ছি আপনাকে ঠিক কি করতে হবে। প্রথম ধাপ, সঠিক ব্রুডিংয়ের তাপমাত্রা নিশ্চিত করুন। অনুমানের ওপর ভরসা করলে চলবে না। খামারে একটা থার্মোমিটার আপনাকে রাখতেই হবে। বাচ্চা খামারে আনার অন্তত ছয় ঘন্টা আগে ব্রুডার চালু করে তাপমাত্রা ঠিক করে নিন। প্রথম সপ্তাহ অর্থাৎ এক থেকে সাত দিন তাপমাত্রা রাখতে হবে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা ফারেনহাইটে প্রায় পঞ্চানব্বই ডিগ্রি। দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ আট থেকে চোদ্দ দিন তাপমাত্রা কমিয়ে আনুন তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা ফারেনহাইটে নব্বই ডিগ্রি। তৃতীয় সপ্তাহ অর্থাৎ পনেরো থেকে একুশ দিন তাপমাত্রা হবে সাতাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা ফারেনহাইটে পঁচাশি ডিগ্রি। আপনি একশো ওয়াটের হলুদ বাল্ব ব্যবহার করতে পারেন। বাল্বটা মাটি থেকে কতটা উঁচুতে রাখলে থার্মোমিটারে সঠিক তাপমাত্রা দেখাচ্ছে সেটা মেপে জায়গাটা নির্দিষ্ট করে ফেলুন। যখন দেখবেন বাচ্চাগুলো পুরো ব্রুডারে সমানভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, আরামে খাচ্ছে ও ঘুরছে, তখন বুঝবেন তাপমাত্রা একদম পারফেক্ট। দ্বিতীয় ধাপ, জীবনের প্রথম পানি ও খাবার। বাচ্চা খামারে এনেই কিন্তু খাবার দিতে যাবেন না। প্রথম কাজগুলো তাকে পানি দেওয়া। প্রথম পানি, বাচ্চা আনার সাথে সাথে তাকে পানি দিন। তবে এটা সাধারণ পানি নয়। প্রতি লিটার পানিতে এক চামচ গ্লুকোজ বা ইলেকট্রোলাইট পাউডার ভালো করে মিশিয়ে দিন। বাচ্চাগুলো লম্বা পথ ভ্রমণ করে ক্লান্ত আর পানি শূন্য হয়ে থাকে। এই গ্লুকোজ পানি তাদের শরীরের সাথে সাথে শক্তি যোগাবে এবং দখল কাটাতে সাহায্য করবে। প্রথম দুই তিন ঘন্টা শুধু এই পানিই খেতে দিন। প্রথম খাবার, পানি দেওয়ার প্রায় দুই থেকে তিন ঘন্টা পর প্রথম খাবার দিন। আর প্রথম খাবার হিসেবে ভুলেও চালের খুদ দেবেন না। আপনার বাচ্চার জন্য প্রথম বাহাত্তর ঘন্টার সবচেয়ে ভালো খাবার হলো কমার্শিয়াল ব্রয়লার স্টার্টার ফিড। আমি জানি অনেকেই এখন খরচের কথা ভাবছেন, ভালো মানের স্টার্টার ফিডের দাম একটু বেশিই হয়। যারা খরচ বাঁচাতে চান তারা অন্তত প্রথম এক সপ্তাহ এই ফিডটাই দিন। বাচ্চার পুষ্টির অভাব যেন না হয় সেদিকে খেয়াল রাখুন। ভুট্টা ভাঙা বা গমের ভুসি যদি মেশাতেও হয় তবে তার অনুপাত যেন সঠিক থাকে, যাতে প্রোটিনের মাত্রা কমে না যায়।
যদি এই পর্যন্ত ভিডিওটা আপনার একটুও কাজের মনে হয়ে থাকে, তাহলে এখনই একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। আপনার একটা লাইক আমাদের এমন আরও ভিডিও বানাতে সাহায্য করে। বোনাস টিপস, লাভ নিশ্চিত করতে যা অবশ্যই করবেন। মূল দুটি ভুলের সমাধান তো জানলেন, এবার আরও কয়েকটা ছোট কিন্তু জরুরি বিষয় বলছি, যা মেনে চললে আপনার খামারে বাচ্চার মৃত্যুহার শূন্যের কাছাকাছি চলে আসবে। টিপস এক, পানির পাত্রের যত্ন। পানির পাত্র সবসময় পরিষ্কার রাখতে হবে। এমন পাত্র ব্যবহার করুন যাতে বাচ্চা সহজে পানি খেতে পারে, কিন্তু তার গা ভিজে যায় না। বাচ্চার শরীর ভিজে গেলে ঠান্ডা লেগে নিউমোনিয়া হতে পারে। টিপস দুই, লিটার বা বিছানার যত্ন। ব্রুডারের নিচে কাঠের গুঁড়ো বা ধানের তুষার যে বিছানা বা লিটার থাকে, সেটা যেন সবসময় শুকনো আর ঝরঝরে থাকে। লিটার স্যাঁতস্যাঁতে হয়ে গেলে সেখানে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, যা থেকে বাচ্চার শ্বাসকষ্ট হতে পারে। টিপস তিন, জীবাণুমুক্ত পরিবেশ বা বায়োসিকিউরিটি। খামারে ঢোকার আগে জীবাণুনাশক দিয়ে হাত ও পা পরিষ্কার করে নিন। বাইরের কোনো মানুষকে খামারের ভেতরে ঢুকতে দেবেন না। মনে রাখবেন, রোগ আসার চেয়ে প্রতিরোধ করাই সহজ। তাহলে চলুন আজকের আলোচনার মূল বিষয়গুলো আরেকবার ঝালিয়ে নেওয়া যাক। এক, ব্রুডিংয়ের তাপমাত্রা প্রথম সপ্তাহে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস রাখতে হবে এবং অবশ্যই থার্মোমিটার ব্যবহার করতে হবে। দুই, বাচ্চা খামারে আনার পর প্রথম দুই থেকে তিন ঘন্টা শুধু গ্লুকোজ বা ইলেকট্রোলাইট মেশানো পানি দিতে হবে। তিন, প্রথম খাবার হিসেবে চালের খুদের বদলে কমার্শিয়াল ব্রয়লার স্টার্টার ফিড দিতে হবে। খামারি ভাইরা, Murgi Palon করাটা কঠিন কিছু না, কিন্তু এখানে ছোট ছোট ভুলের দাম অনেক বেশি দিতে হয়। এই কয়েকটি নিয়ম যদি আপনি মন দিয়ে পালন করতে পারেন, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার খামারে বাচ্চার মৃত্যুহার অনেক কমে যাবে। আপনার খামারে বাচ্চা বাঁচানোর জন্য আপনি নিজে কোন পদ্ধতি ব্যবহার করেন, অবশ্যই নিচের কমেন্ট বক্সে আমাদের জানান। ভিডিওটা যদি আপনার উপকারে আসে, তাহলে অন্য খামারি বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।